সুপার এইটে হার দিয়ে শুরু, সেমির স্বপ্ন বাঁচিয়ে রাখতে এখন বিকল্প নেই ভারত বদের। তবে দলের যে অবস্থা, তাতে সেই প্রত্যাশা করাটাই এখন অনেকটাই বিলাসিতা। একমাত্র ভরসা প্রতিবেশী দেশটার বিপক্ষে টাইগারদের লড়াইয়ের অভিজ্ঞতা। বড় মঞ্চে ম্যান ইন ব্লুদের বিপক্ষে অন্যরূপে দেখা যায় লাল সবুজদের। তবে টিকে থাকার মিশনে টিম পারফরমেন্সের বিকল্প নেই বলেই মনে করেন mehrab hossain Opi.
ভারতের বিপক্ষে কিন্তু ম্যাচ জেতার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, তো সেদিক থেকে আমার কাছে মনে হয় টিমের যারা সিনিয়র প্লেয়ার আছেন তাদের দায়িত্বটা একটু বেশি নিতে হবে। আমাদের স্ট্রেংথের জায়গাগুলো যেটা আছে আমরা সেই ধরনের শটগুলোর প্রবণতাটা যদি বাড়াতে পারি, আদারলেস আমরা ইম্প্রোভাইজিং শট বেশি খেলার চেষ্টা যদি না করি, আমার কাছে মনে হয় তাহলে সাকসেস হওয়ার একটা রেট থাকবে।
অস্ট্রেলিয়া ম্যাচে যেন ব্যাট চালানোই ভুলে গিয়েছিলেন লিটন। নিজের পাশাপাশি তার ওই ইনিংস ভুগিয়েছে দলকে। টিকে থাকার লড়াইয়ে লিটনকে সামর্থ্য বাড়ানোর পরামর্শ। শান্ত রানে ফিরল, স্বস্তির কিছুই দেখছেন না সাবেক এই টাইগার ওপেনার।
liton দাসের খেলা দেখে যেটা মনে হয়েছে, আমার ব্যক্তিগত মতামত, তিনি হয়তো রানের ছন্দে নেই, কিন্তু বাট চেষ্টা তিনি করে যাচ্ছেন। লিটনের বাড়তি আরও কিছু নতুন নতুন কিছু শট তার ব্যাটিংয়ে যোগ করা উচিত, তাহলে মনে হয় আমার কাছে তিনি ভালো কিছু করতে পারবেন। যদি টপ অর্ডার থেকে ব্যাট ব্যাটিংয়ের রানটা না আসে এবং পাওয়ার প্লেটা আপনি ভালোভাবে কাজে লাগাতে না পারেন এরকম বড় দলের বিপক্ষে, জয়টা অনেক বেশ কষ্টকর হয়ে যায় তখন।
সুপার এইটে ওঠার বড় কৃতিত্ব বোলারদের। তবে অ্যান্টিগায় তেমন সুবিধা করতে পারেননি তাসকিন মুস্তাফিজরা। ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে আটকাতে হলে বোলিং ইউনিটের ছন্দে ফেরার বিকল্প দেখছেন না বাংলাদেশের প্রথমেই সেঞ্চুরিয়ান।
পেস বোলারদের জন্য আবার একটা কঠিন কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে যাচ্ছে, কারণ আমরা জানি যে rohit sharma, virat kohli, তাদের মতো ঋষভ পান্টের মতো খেলোয়াড় আছেন, তারা হিট করতে পছন্দ করেন। তো তাদেরকে আটকে রাখার জন্য আমার কাছে মনে হয় যে পেস বোলারদের যদি পেসটা কমিয়ে নিয়ে আসা যায় তাহলে হয়তো আমরা একটা জয় সম্ভাবনা দেখতে পারি।
অস্ট্রেলিয়ার বিপক্ষে একমাত্র পরিবর্তনে লাভ হয়নি। ভারত ম্যাচে একাদশে ব্যাটিং সক্ষমতা বাড়ানোর পরামর্শ অপির। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।